আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চার সিমের একটি স্পেশাল বাটন ফোন দেখাবো, যেটা কিন্তু দেখতে আইফোনের মতো এবং একসাথে আপনি চারটা সিম এই ফোনের ভিতরে ব্যবহার করতে পারবেন এবং ফোনটা দেখতে কিন্তু অবিকল আইফোনের মতো খুবই চমৎকার গেট আপ। তো এই ফোনটা কিন্তু ফিক্সড পঁচিশশো এম্পিয়ার ব্যাটারি, দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার। অনেক আছে ফ্লেক্সিলোডে বিজনেস করেন, একসাথে চারটা সিম ব্যবহার করার প্রয়োজন পড়ে, তারা এটার ভিতরে একসাথে চারটা সিম ব্যবহার করতে পারবেন। আবার অনেকে আছেন যে একাধিক সিম থাকার কারণে সিম যদি ব্যবহার না করে নষ্ট হয়ে যায়, তো আপনি আপনার সিম অ্যাক্টিভ রাখার জন্য এক চারটা সিম একবারে এই ফোনে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর চমৎকারী দেখতে ফোনটি, আপনি নিজে ব্যবহার করতে পারেন অথবা আপনার পছন্দের মানুষকে গিফট করতে পারেন। আর এটা hundred percent original official phone, এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিশ্চিন্তে এই ফোনটি অর্ডার করতে পারেন। আমরা ফোনের দাম অগ্রিম এক টাকাও নেব না। ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আর ফোন হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে ফোনের দাম দিয়ে দিবেন। তো চমৎকার এই ফোনটি আপনি নিতে পারেন নিজে ব্যবহার করার জন্য অথবা আপনার পছন্দের মানুষকে গিফট করতে পারেন। বাটন ফোনগুলো দেখতে গেট আপটা আইফোনের মতো এবং কাছ থেকে দেখলে আরও সুন্দর লাগে। তো চমৎকার এই ফোনটি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে ইনশাআল্লাহ সবাই যোগাযোগ করলে হবে। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকেন না কেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলে আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় এক থেকে দুই দিনের ভিতরে হোম ডেলিভারি দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।